ওই ছেলেটার কথা বাজার আমার বুকটা শুনলে। আমি বললাম, বাজান রে, তোমার মা মারা গেছে কয় বছর? বলে, হুজুর 1.5 বছর হয়ে গেল আমার মা মারা গেছে। হুজুর আমি আমার খালার বাড়িতে বসে লেখাপড়া করি, আমার আব্বা আবার বিবাহ করছে। হুজুর আমি বাড়িতে যাইতে পারি না, আমার সৎ মা আমারে ভালো জানে না। হুজুর আমার সৎ মা আমারে খাওয়ান দেয় না, সৎ মা আমারে দেখতে পারে না। হুজুর আমি আজকে কান্দি, আমার পাগড়ি আপনি মাথায় পেঁচায় দিবেন, আমার পাগড়ি কে দেখবে গো হুজুর, আমার মা নাই। আমি ছেলেটারে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দিলাম আর বললাম, বাবা তোমার পাগড়ি কেউ না দেখলো তোমার মা কবরে বইয়া দেখবো। এ আমার পাবনা সুজানগরের ভাইজা, যেই ছেলেগুলার মাথায় আমি পাগড়ি পেঁচিয়ে দিলাম, জানি না এদের মধ্যে একটা ছেলে এতিম আছে কিনা বাবা। যখন আমি এই ছেলেটার মাথায় পাগড়ি পেঁচাইতেছিলাম নেত্রকোনা, ওই ছেলেটা কাঁদতে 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 বাবা আর কথা বলতে পারে না। আমি ছেলেটার স্টেজের মধ্যে বুকের মধ্যে নিয়ে বাবা আদর করলাম আর বললাম, তোমরা চাইয়ে দেখো মাহারা হাফেজটা কেমনে কাঁদে। ওই যে দেখো তোমাদের পাশে বসে ছোট্ট একটা বাচ্চা কান্দা। ও বাজান, ছোট্ট বাচ্চারা কেন মাহফিলে বেশি কান্নাকাটি করে জানো নি? এই ছোট বাচ্চাগুলার বাবা কোনো গুনাহ নাই, নিষ্পাপ ছেলেগুলো এই জন্য বেশি বেশি কাঁদে। এদের চোখের পানির খাতিরে আল্লাহ পুরা মজমাকে কবুল করে নেয়। ওই যে আমি দেখতাছি ছোট্ট একটা বাচ্চা এই যে আমার সামনে বসে কান্দা, এই বাচ্চাটা মারা গেলে বাবা কোনোদিন জাহান্নামে যাবে না। আমি শুধু আপনাদের খেদমতে বলবো, এই মাদ্রাসায় বাবা কত কোরআনের হাফেজ আছে, এতিমখানায় পড়ে বাবা মাও নাই বাবাও নাই, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই। এই এতিমদের চেহারার খাতিরে আমার আল্লাহ এই কবরবাসীদেরকে মাফ করে দিবে। আমার নবী যখন বললেন, মুসা রে, আমার তাইফের ছেলেগুলা 4 ঘন্টা মারছে, 4 ঘন্টা পরে যখন বেলা 4টার সময় আমার হুঁশ ফিরে আসছে, আমার বগলের নিচে হাত দিয়ে আবার আমারে খাড়া করছে, মারবে। তখন আমি বলছিলাম, তাইফের ছেলেরা আমারে আর মারিস। বাজান, এই রজবের চাঁদে মুসা পয়গম্বরের সাথে আমার নবীর কথোপকথন হইলেন। এখন একটা আওয়াজ দিবা পাবনা সুজানগরের ভাইরা, তোমাদের চোখে পানি, আমার চোখে পানি। এই মাদ্রাসার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারাই বসছে বাজান, সকলের চোখের পানি। আমার মওলারে এখন একটা আওয়াজ দিয়ে দেখায় দিবা, আমার নবী যখন বললেন, মুসা রে, শুধু আমার তুমি ঠোঁটটা দেখলার কপালটা দেখলা, জামাটা উঠাইয়া দেখবা না, আমি দেখবো আশেকে রাসূল কয়জন আছে। আমার নবী জামাটা উঠাই দিয়ে বলে, মুসা রে দেখো তাইফের ছেলেগুলো কিভাবে আমার মারছে। ও বাজার, আমার নবীর পিঠের দৃশ্য দেখে মুসা পয়গম্বর এই মাসে 27শে রজব বাবা আসতেছে, শুধু এই মাসের ওয়াজ এই মাসে বলে দিয়ে গেলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। বাজান, আমার নবীর কথা শুনে যাদের চোখ দিয়ে এক ফোঁটা মাছির মাথার মতো পানি পড়ছে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। শুধু আমার নবীর কথা শুনে তোমরা কান্দো। মুসা পয়গম্বর যখন আমার নবীর পিঠের দৃশ্য দেখছে, বাবা, মুসা আলাইহিস সালাম তিন কর্তব্য বেমুর হয়ে গেলেন। নবীজি, এইভাবে কি মানুষকে মানুষ মারে? ও মুসা, কিয়ামতের মাঠে তুমি একটা সাক্ষী দিও রে মুসা। কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, আমার পাবনা সুজানগরের উম্মাত গুলা ইলিয়াছুর রহমান জিহাদির মুখে শুনিয়া তারা ওয়াজের মাঠে বইয়ে কানব, কিন্তু আমার উম্মাত গুলা আমার পিঠের দৃশ্য দেখে নাই, আমার তাইফের ছেলেরা মারছিল ওরা সচক্ষে দেখে নাই, শুধু না দেখেই কাঁদছে। আল্লাহ দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি কান্দে, আমার স্কুল কলেজের বন্ধুরা, কোরআন প্রেমিক বন্ধুরা কান্দে। যারা এখন রক্ত গরম করে তোমার নবীর জন্য একটা আওয়াজ দিবে, প্রত্যেকের বাবা মাকে তুমি এখন মাফ করে দিবা। মুসা আমারে মারতে মারতে যখন বেহুশ করে শেষ হয়ে গেল, তাইফের একটা ছেলে বলল, আর মারুম না, এই রাত্রি তুমি এই দেশ ছাইরা চলে যাইবা। মুসারে একমাত্র আমার কোরআনকে প্রতিষ্ঠার জন্য মার খাইছি, আজকে কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবে ওরে মারতে মারতে লুলা বানায় ফেলবো। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
আল্লাহ আজকের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের চোখের পানি কবুল করো, জোরে করে আমিন। আজকে আমার বাজানদের চোখের পানি কবুল করো। শুধু একটা আওয়াজ দিয়ে দেখাই দিবা, জীবন যাক আর থাক, কোন আলেমের অপমান বাংলার জমিনে সহ্য করব না, কোরআনের অপমান সহ্য করব না। যে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, জাতীয় পার্টি করি, এটা আমার দেখার বিষয় নয়, এটা আমার দলের বিষয় নয়, এটা আমার একমাত্র আমার কলিজার স্পন্দন, আমার কোরআন। রাজি আছেন না নাই? কয়েকটা কাজ বেশি বেশি করবেন। এ মুসা, মুসা, আমি আমার উম্মতের জন্য আর কোরআনের জন্য মাইর খেয়েছি, কারো কাছে আমি বলি নাই রে মুসা। আজকে যে আল্লাহর বাড়িতে আমাকে বেড়াইতে আনবে এটাও আমি জানতাম না। শুধু আমার সাথে একটা আওয়াজ দিয়ে বলেন, মুসা আলাইহিস সালামের সামনে আমার নবী একটা ওয়াদা দিয়ে আসছিলেন, এ মুসা, আমার কোরআনের জন্য আর আমার কথা শুনে যারা কাঁদবে প্রত্যেকটা উম্মার জন্য আমার সাথে জান্নাতে যায়। তাহলে নবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? সবাই আছে? কার কার আছে দেখে আল্লাহকে হাত উঠে দেখান তো, কে রাজি আছেন? আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। এই মাইকের বাজারও বাড়া, এইদিকে তাকান, নামান হাত। মেয়র সাহেবকে সামনে নিয়ে বলবো, তাকে আমি বসিয়ে রেখেছি, শুধু আমার সাথে ওয়াদা দিবা, মোনাজাত করার আগ পর্যন্ত কেউ ময়দান ছেড়ে যাবা না। কে কে রাজি আছো দেখে আল্লাহকে হাত তুলে দেখাও। মোনাজাতের আগে একটা লোক ময়দান ছেড়ে যাবা না। আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, এই প্রত্যেকটা মায়ের সন্তানকে তার মাকে মাফ করে দিবা। আল্লাহ এদেরকে নবীর গাড়িতে জান্নাত নসিব করে দিবা। নামান হাত, শুধু আমার দিকে তাকাবেন, কোনো দিকে তাকাবেন না। এই মুসলমানের পোলা আমার সাথে ওয়াদা দিচ্ছেন, মোনাজাতের আগে কেউ ময়দান ছেড়ে যাবে না, ইনশাআল্লাহ, ইনশা ইনশা। তবে আমি যে আপনাকে বসায় রাখবো রাত 2টা পর্যন্ত এটাও না। ফজরের নামাজ মিস করবেন আর আমি কবরে গুতা খাবো এটাও না। লিমিটেশন আছে আমার বক্তব্যের, কথা ঠিক না ঠিক? 9:45টায় ওয়াজ শুরু করছি, এখন 11:15 বাজে। 1.5 ঘন্টা মেহনতের পিছনে হয়তো যদি আরো আধা ঘন্টা সময় বাড়ে অসুবিধা আছে? ওয়াদা দিচ্ছেন মোনাজাতের আগে একটা লোক যাবে না, ইনশা ইনশা। ওয়াদা দিচ্ছেন না, চলে যাবেন? তাহলে আমার সাথে ওয়াদা দেন, আমি মুসাফির, আল্লাহ যারা আমার সাথে ওয়াদা দেবে প্রত্যেককে তুমি মাফ করে দিবা, কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেবা। জোরে কোন আমিন। এই কবরওয়ালাদেরকে মাফ করে দিবা। ভাই।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী, ওয়াজের টাকা নেই, আমার একটা টাকাও কোথাও খরচ হয় না, সব মসজিদ মাদ্রাসা খরচ হয়। এই যে যারা আমার দাওয়াত দিতে গেছিল জিজ্ঞেস করবেন, আমি 4 কোটি টাকা খরচ করে আমার মায়ের জন্য একটা মসজিদ বানিয়েছি কেরানীগঞ্জ। এই যে আপনাদের এলাকার এই সুজানগরে 12 তারিখ আবার আসবো, আলহামদুলিল্লাহ বলেন। এই 12 তারিখের আপনাদের একটা ছেলে আর আড়ত আছে শ্যামবাজার, ও আসে না চলে গেছে? এই ও দেখে আসছে আমার মসজিদ, জিজ্ঞেস করবেন। আমি জায়গাটাই কিনছি 1 কোটি 20 লাখ টাকা দিয়ে, কারো কাছ থেকে 20টা পয়সা আমি নেই নেই। এই পর্যন্ত আমার মসজিদে 4 কোটি টাকা চলে গেছে, আমি কারো কাছ থেকে এক বছর সিমের চাইয়ে নেই নেই। যদি কেউ ইচ্ছা করে দিছে তাহলে নিছি, আলহামদুলিল্লাহ বলেন না। আমার রক্ত পানি করা পয়সা দিয়ে 4 কোটি টাকা চলে গেছে, আপনাকে ওয়াজের টাকাটাও মসজিদে চলে যাবে। সব বক্তাকে এক পালায় মাপবেন না। এই মসজিদটা কেন করছি জানেন? একমাত্র আমার মা আমাকে বলেছিল, আমি যখন মাদ্রাসায় পড়ি, আমার 12 বছর বয়স, ইলিয়াস রে, তুই যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা করিস। তা আমি 12 বছরের বালক, আমি বড় হব না, গরিব হব না, মরে যাবো, আমি কেমনে বুঝি? কিন্তু আমার মা জানতেন, কারণ আমার মা ছিলেন আল্লামা শামসুল হক ফরিদপুরের হাতে গড়া ছাত্র ছিলেন আমার নানা। এ পিছনে কে কথা বলে বর্ডার বর্ডার করে?
চুপ করতে বলো তো এদেরকে, আশ্চর্য ব্যাপার।
ফার্স্ট টু লাস্ট কথা বললো মেয়ে এখানে। এই ইলিয়াছুর রহমান জিহাদী আলেম পরিবারের ছেলে, জাহেল পরিবারের ছেলে নয়। আমার নানা ছিলেন গোপালগঞ্জের মধ্যে স্বনামধন্য আলেমদের মধ্যে একজন, মৌলানা শহীদুল ইসলাম ছিলেন আমার নানা, আল্লামা শামসুল হক ফরিদপুরীর হাতে গড়া ছাত্র আমার নানা, আমি তার নাতিন। আমার মা জানতেন আমার ইলিয়াসকে আল্লাহ হয়তো একদিন টাকার মালিক বানাবে। বাবা, আমি আমার মায়ের ওসিয়তটা পালন করার জন্য 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। আর আমার আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, যদি হাদিসে কুদসি না হয়তো ডাইরেক্ট আল্লাহর কথা হলে এটা কোরআন হয়ে যেত। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আমার আল্লাহর ঘর, আমি আল্লাহর ঘর বানাই দেবে, আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দেবে। আল্লাহর ওয়াদা। তা আমি আমার মায়ের জান্নাতের ঘর করার জন্য আমি মসজিদ বানাইছি। এখানে আপনারা জান্নাতে ঘর করার জন্য মাদ্রাসা করেছেন। এখানে ছাত্র ধরে না বাবা, এত পরিমাণ ছাত্র, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? বছরে যদি 15 জন ছেলে কোরআনের হাফেজ হয়, এই 15 জন একটা কবর ওয়ালাকেও আল্লাহ কবরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতে পারে না, পারে না, পারে না, পারে না। আমি বলে গেলাম আমি মুসাফির। তো দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ দিয়ে বলবেন, এমন কেউ এখানে আছেন? হুজুর আপনি যদি পারেন আপনার মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইতে, মাদ্রাসা বানাইতে, নিজের টাকা দিয়ে, নিজের অর্থায়নে। হুজুর আমার মা দুঃখে নিয়ে আজকে দুনিয়ায় নাই, আমার বাবা নাই, টাকা পয়সা আছে কিন্তু আমার মা নাই। এখানে মেয়র সাহেব আছেন, এখানে 34 ফিট বাই 24 ফিট একটি নতুন বিল্ডিং এর দরকার ছাত্রদের জন্য। আলহামদুলিল্লাহ বলেন। ও 64 ফিট বাই 24 ফিট একটা বিল্ডিং এর খুব দরকার বাবা। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, আমি জানি না এখানে কোন আল্লাহর বান্দা তার মায়ের জন্য জান্নাতের একটা ঘর করে দেবে। মালিক যারা দাঁড়াবে প্রত্যেককে তুমি জান্নাত না দিয়া এখান থেকে বিদায় করবা না। মোটামুটি আগের বক্তা কালেকশন করেছে, আসলে প্রধান বক্তা দিয়ে কালেকশন করাইতে নাই, প্রধান বক্তা শুধু আনবেন ওয়াজ করার জন্য, ওয়াজও করাবেন, কালেকশন।